যে পাঁচ উপায় শিশুর মোবাইল আসক্তি কমাতে সাহায্য করবে। এক, আপনি নিজেই কি মোবাইল আসক্ত? শিশুরা অনুকরণ প্রিয়। বড়দের কোনো আচরণ বারবার ঘটতে দেখলে তা তারা রপ্ত করার চেষ্টা করে। আপনার সন্তান যদি দেখে আপনি নিজেই সারাক্ষণ মোবাইলে কথা বলেন কিংবা কাজ করেন, তখন তারাও আপনার নিষেধকে আমলে নেবে না। তাই এই প্রক্রিয়ার প্রথম ধাপ হলো আপনার নিজের স্ক্রিন টাইমের উপর নজর দেওয়া। আপনি যদি দেখতে পান যে স্ক্রিনে যতটা সময় কাটানো উচিত তার চেয়ে বেশি কাটাচ্ছেন, তাহলে আপনার সন্তানদের দেখতে দিন আপনি নিজে কিভাবে এটি মোকাবেলা করছেন। আপনার নিজের জীবনে ভারসাম্য খুঁজে পেতে আপনি যে পরিবর্তনগুলো করেছেন তা তাদের ব্যাখ্যা করুন। দুই, সব সময় পজিটিভ থাকুন। আমরা অনেক সময় শিশুদের ডিভাইস নিয়ে প্রলোভন দেখাই। কোনো ভালো কাজের উপহার স্বরূপ তাদের স্বাভাবিকের চেয়ে বেশি সময় মোবাইল ব্যবহার করতে দেই। আবার বিপরীতটাও ঘটে, শাস্তি স্বরূপ তাদের কাছ থেকে ডিভাইস কেড়ে নেওয়া হয়। অভিভাবকের এমন আচরণ শিশুদের মনকে ভিন্নভাবে প্রভাবিত করে। তারা ভাবা শুরু করে যে অন্য যে কোনো খেলার চেয়ে ডিজিটাল ডিভাইস বেশি আনন্দের। তাই বড়রা খুশি হলে মোবাইল ব্যবহার করতে দিচ্ছে, কিন্তু আপনার উচিত এ বিষয়টিকে একদম সাধারণ অ্যাক্টিভিটির কাতারে নিয়ে আসা। শিশুদের মোবাইলের পরিমিত ব্যবহার করতে উদ্বুদ্ধ করুন। তিন, একটি শিডিউল তৈরি করে ফেলুন। শিশুরা যদি হঠাৎ কোনো নিষেধাজ্ঞার সম্মুখীন হয় তখন তারা অবাধ্য আচরণ করে। তাই নিষেধ নয়, বরং তারা যাতে স্ক্রিন টাইম কমিয়ে আনে সেই ব্যাপারে নজর দিন। তাদের সাথে বসে একটি রুটিন করতে পারেন। তাদের জিজ্ঞাসা করুন তারা মোবাইল বা অন্য ডিভাইস দিয়ে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসে। জেনে নিন তাদের নিজস্ব মতামত। দিনের কোন সময়ে তাদের মোবাইল ব্যবহারের আগ্রহ বেশি থাকে সেটাও আপনার বিবেচনা করা উচিত। কতক্ষণ তারা ডিভাইস ব্যবহার করতে পারবে তা আপনি নির্ধারণ করুন, কিন্তু কখন ব্যবহার করবে তা শিশুদের উপরই ছেড়ে দিন। কিন্তু খাবার গ্রহণের সময় তাদের মোবাইল ব্যবহার করতে দেবেন না। চার, তারা যা ভালোবাসে তা করতে উৎসাহিত করুন। মোবাইল তো রাখা হয়ে গেল, এবার আপনার শিশুকে নিজের পছন্দের কাজটি খুঁজে পেতে সাহায্য করতে হবে। কোনো নিয়ন্ত্রণ নয়, বরং তাদের স্বাধীনতা দিন। শারীরিক কার্যকলাপ অনেক বেশি উপভোগ্য হয় যখন আপনি যা পছন্দ করে তা করেন। তাই শিশুদের নিজের পছন্দের অ্যাক্টিভিটি খুঁজে পেতে দিন। বাচ্চাকে তাদের পছন্দের বহিরঙ্গন ক্রিয়াকলাপের নিয়োজিত করতে উৎসাহিত করুন, তা সে হোক সাইকেল চালানো, স্কেটবোর্ডিং, সাঁতার বা অন্যদের সঙ্গে সাত চাড়া খেলা। ফলে ব্যায়ামও হবে, তাদের একঘেয়েমিও কাটবে। পাঁচ, নিজেও যুক্ত হন ফান অ্যাক্টিভিটিতে। কাজ পাশে রেখে আপনি নিজেও যুক্ত হয়ে যান শিশুর সঙ্গে মজার সব খেলায়। এতে করে শিশুর সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে। ধন্যবাদ।